হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো ভাই, আপনি হয়তো প্রতিদিন সকাল ৫টায় ঘুম থেকে ওঠেন, গরুকে খাওয়ান, গোয়াল ঘর পরিষ্কার করেন, আবার ছুটে যান ঘাস আনতে। দিনের এক একটা সময় এমনভাবে কেটে যায় যে আপনি নিজের খাওয়া দাওয়া, ঘুমের সময় ঠিক মতো পান না। আপনি যে কাজটা করছেন সেটাকে নিজেও হয়তো বা অনেক সময় গুরুত্ব দেন না, কারণ আশেপাশের মানুষ যখন আপনাকে গরু পালেন বলে প্রশ্ন করে, একটা ছোটখাটো দৃষ্টিতে দেখে, তখন নিজের মধ্যে একটা অপরাধ বোধ কাজ করে। মনে হয় আমি কি তাহলে সমাজের নিচু স্তরে পড়ে গেছি? অথচ বাস্তবতা একদমই ভিন্ন ভাই। আপনি আসলে একজন উদ্যোক্তা, আপনি একজন রিয়েল টাইম বিজনেসম্যান, আপনি একজন গ্রামীণ অর্থনীতির চালক, আপনি খামারি না, আপনি একজন এগ্রি এন্টারপ্রেনিয়র। কিন্তু সমস্যাটা কোথায় ভাই? সমস্যাটা আপনার বা আমার না, সমস্যাটা আমাদের দেশের চিরাচরিত মানসিকতা ভাই। আমরা এখনো ভাবি অফিসের চেয়ারে বসে টাই পরে যিনি কম্পিউটার চালান উনি কেবল ভদ্রলোক, আর যিনি গরুর সঙ্গে কাজ করেন তার জামায় কাদা লেগে থাকে, তিনি যেন সমাজের নিচু সারির কেউ। অথচ সেই গরুর দুধ খেয়ে, দই খেয়ে, ছানা খেয়ে তারা তাদের ছেলে মেয়েকে স্কুলে পাঠায়। আপনি খাদ্য উৎপাদন করেন, কিন্তু সমাজ আপনাকে সম্মান দিতে কৃপণতা করে। এটাই আমাদের সমাজের সবচেয়ে বড় ব্যর্থতা ভাই। আজকের দিনে বাংলাদেশে হাজার হাজার তরুণ বেকার ভাই, সিএসসি, বিসিএস, ব্যাংক, এনজিও সব জায়গায় হাজার হাজার চাকরি প্রত্যাশী দিনরাত পড়ালেখা করে ঘুরে বেড়াচ্ছে একটা মাত্র 15 থেকে 20 হাজার টাকা চাকরির জন্য। এদিকে আপনি প্রতিদিন সকালবেলা দুধ বিক্রি করে হয়তো 1000-1200 টাকা হাতে পাচ্ছেন, আপনার খরচ বাদেও আপনি প্রতিদিন ক্যাশ ইন হ্যান্ড রাখছেন, কিন্তু কখনো সেটা ইনকাম হিসেবে কাউকে বোঝাতে পারছেন না, কারণ আমাদের সমাজ এখনো চাকরির বাইরে আয় মানে আয় ভাবে না। ভাই, আপনি যদি প্রতিদিন গরুর খাবার হিসাব রাখেন, রাতে বসে খরচের খাতা লিখেন, তাহলে আপনি শুধু খামার করেন না, আপনি একজন ম্যানেজমেন্ট এক্সপার্ট ভাই। আপনি খামারের বাজার খোঁজেন, দাম দর করেন, খাদ্য দরদাম বোঝেন, মাঝে মাঝে নিজে চিকিৎসা করেন। এইসব কিছুর মধ্যে আপনি একজন মাল্টিটাস্কিং উদ্যোক্তা। ঢাকায় বসে যে লোকটা কর্পোরেট অফিসে কাজ করে সে এক বিভাগে কাজ করে, আপনি একাই production, cost control, marketing, supply chain সবকিছু করছেন ভাই, তাও দিনে 12-14 ঘন্টা পরিশ্রম করে। খামার এখন আর সে পশুপালনের কাজ না, এটা এখন একটা ডেটা ড্রিভেন বিজনেস মডেল। আপনি যদি খেয়াল করেন ভাই, আপনার প্রতিটি গরুর দিনে কত কেজি ঘাস খাচ্ছে, কত কেজি দানাদার খাবার দিচ্ছেন, কতটা খরচ হচ্ছে এবং তার বিনিময়ে কত লিটার দুধ হচ্ছে, তাহলে আপনি প্রতিটি ইউনিটের ইনপুট আউটপুট বিশ্লেষণ করছেন। এক্সেলে যদি নাও করেন ভাই, কাগজে কলমে হিসাব রাখেন, সেটাই এখন অ্যাকাউন্টেবিলিটি। আপনার হাতে এখন পুরো একটা ক্ষুদ্র কোম্পানি চলছে, যেখানে আপনি মালিক, ম্যানেজার, হিসাবরক্ষক, অপারেটর সবকিছু ভাই। সমস্যা হলো ভাই, আপনি যদি নিজের এই অবস্থানটাকে বুঝতে না পারেন তাহলে কেউ আপনাকে বোঝাবে না। আপনি যদি নিজের খামারকে ছোট কাজ ভাবেন তাহলে সমাজও আপনাকে ছোট লোক ভাবে। কিন্তু আপনি যদি বলেন আমি একজন প্রোডাকশন বেসড উদ্যোক্তা, আমি কৃষি অর্থনীতিতে কাজ করি, আমি কৃষিকাজকে ভালোবাসি, তাহলে কথাটা যেমন পরিবর্তন হবে, মানসিকতা বদলাবে। আরো একটা বিষয় খুব গুরুত্বপূর্ণ ভাই, উদ্যোক্তা হওয়া মানে চিটাগাং যাও, ইনভেস্টর ধরো, ফান্ডিং নিয়ে ফ্যাক্টরি দাও, এমন না। উদ্যোক্তা মানে আপনি যেখানে আছেন, যেটুকু আছে সেটা দিয়ে কিভাবে সমস্যার সমাধান করে আয় বাড়ানো যায় সেটাই শিখে নেওয়া। আপনি যদি দেখেন ভাই আপনার খামারে পানি সমস্যার কারণে গরু সুস্থ হচ্ছে, আর আপনি নিজের পয়সা মেশিন বসান, তাহলে সেটা ইনোভেশন। আপনি যদি দেখেন খাদ্যের দাম বেশি, তাই নিজের জমিতে ঘাস লাগিয়ে দেন, তাহলে আপনি কস্ট কন্ট্রোল মডেল ব্যবহার করছেন। আপনি যদি নিজের দুধ নিজেই বাজারে বিক্রি করেন তাহলে আপনি রিটেল বিজনেস করছেন। এসব কিছু একসাথে করে কেউ যখন বড় করে তখন বলে উনি তো সফল খামারি। না, উনি সফল একজন উদ্যোক্তা ভাই। আপনার খামারে যদি একটা গরু 6 মাস দুধ না দেয়, তাহলে আপনি শুধু খাবার খাওয়াচ্ছেন। একজন উদ্যোক্তা হিসাব করে এই গরুতে বিনিয়োগ রিটার্ন আসছে কিনা, না আসলে দুইটা অপশন থাকে, চিকিৎসা দিয়ে দ্রুত ফেরানো বা বিক্রি করার নতুন গরু আনা। এই সিদ্ধান্ত না নিলে ক্ষতি বাড়বে। এখানে একজন উদ্যোক্তা সাধারণ খামারির পার্থক্য ভাই। আর একটা বড় ভুল যেটা আমরা করি সেটা হলো অন্যের মুখের কথা শুনে চলা। খামারে কাজ করা লোক যদি বলে এই গরুটা ঠিক নাই, তখন আপনি চোখে পানি, খাবার, দাঁড়ানো সবকিছু দেখে সিদ্ধান্ত নিতে পারেন কিনা সেটাই আসলে। আপনি যদি নিজে না বোঝেন তাহলে অন্যদের সিদ্ধান্তে চলতে হবে, আর সেখানে গরু মরবে, খামার ধসে পড়বে। খামার মানে শুধু খাওয়ানো না ভাই, এটা একটা বুদ্ধির খেলা। আপনি যদি একটু হিসাব করে বুঝতে পারেন, প্রতিদিন 50 টাকা করে খরচ কমাতে পারলে মাসে 1500 টাকা বাঁচে, বছরে সেটা 18,000 টাকা হয় ভাই। এই টাকাটা দিয়ে আপনি নতুন বাছুর কিনতে পারবেন, টিন আনতে পারবেন বা খাবারে ইনভেস্ট করতে পারেন। আপনি যদি সপ্তাহে একদিন দুধ নিজের এলাকায় বিক্রি করেন আর 5 টাকা বেশি পান, তাহলে সেটাও মুনাফার জায়গায়। খামারের প্রতিটা সিদ্ধান্ত একটা বড় স্কেলে পৌঁছাতে পারে যদি আপনি সেটাকে গুরুত্ব দেন ভাই। আপনার খামার একটা ভাই ল্যাবরেটরি, আপনি প্রতিদিন সেখানে পরীক্ষা করছেন, চেষ্টা করছেন, ব্যর্থ হচ্ছেন, আবার উঠছেন। আপনাকে কেউ প্রেস করিডোর থেকে এসে মিডিয়া কাভারেজ দিচ্ছে না, তাই বলে আপনি সফল না এমন না। আপনি আপনার পরিবারের দায়িত্ব কাঁধে নিয়েছেন, ঘাম ঝরাচ্ছেন, সেই ঘামের গন্ধে ভরেই এই দেশ বাঁচে। যারা আজ স্টার্ট আপ নাম দিয়ে পিচ করে বেড়াচ্ছে তাদের অনেকে প্রোডাকশন বোঝে না, গ্রাউন্ড লেভেল বোঝে না। আপনি সেখানে দিনের পর দিন মাঠে থেকে যা শিখছেন তা বিশ্ববিদ্যালয়ের বইতেও নেই। আপনি চাইলে এখনই শুরু করতে পারেন, আপনার খামারকে স্মার্ট ইউনিটে রূপান্তর করতে পারেন, আপনার দুধের ব্যাগে নিজের ব্র্যান্ডের স্টিকার লাগাতে পারেন, পিওর মিল্ক ফ্রম বাগেরহাট লিখে প্যাক করতে পারেন। লোকজন এখন চায় ভাই গ্যারান্টি। আপনি যদি বিশ্বাসযোগ্যতা তৈরি করতে পারেন তাহলে দুধ বিক্রি শুধু গ্রামের বাজারে আটকে থাকবে না, শহরের কফি শপও পৌঁছাতে পারে। সবচেয়ে বড় কথা হলো ভাই, আপনি যদি নিজেকে ছোট ভাবেন তাহলে কেউ আপনাকে বড় ভাববে না। আপনি যদি মুখ নিচু করে বলেন আমি গরুর খামারি, তাহলে সামনের লোক কখনো বলবে না ভালো করছেন ভাই। কিন্তু আপনি যদি বলেন আমি প্রোডাকশন বেসড উদ্যোক্তা, ফুড সাপ্লাই চেনে কাজ করি, তাহলে কথার ইম্প্যাক্ট একেবারে আলাদা। এখানে পরিবর্তনের শুরু ভাই। আজ যারা বড় বড় উদ্যোক্তা হয়েছেন ভাই, তাদের শুরুটা হয়েছিল ছোট্ট একটা মুরগির খামার, একটা গরুর সাথে। কিন্তু পার্থক্যটা কোথায় ভাই? তারা নিজেদের কাছে গুরুত্ব দিয়েছে, হিসাব করেছে, শিখেছে, আজ তারা বড় হয়েছে। আপনি যদি আজ থেকে নিজের খামারকে গুরুত্ব দেন তাহলে 5 বছর পর আপনার কাজ দেখে অন্যরা বলবে ওই ভাইয়ের খামার থেকে শিখে নেন, ও অনেক দূর গেছে। সবশেষে বলতে চাই ভাই, খামারির কাজ ছোট না। আপনি খামার করেন মানে আপনি দেশের জন্য কাজ করেন, খাদ্য তৈরি করেন, বেকারত্বের সমাধান করেন, পরিবারের দায়িত্ব কাঁধে নেন। এই কাজটাকে যদি আপনি গুরুত্ব দেন, যদি নিজেকে একজন সত্যিকারের উদ্যোক্তা ভাবেন, তাহলে সারা সমাজ একদিন আপনাকে গুরুত্ব দেবে। এখন থেকে ভাই নিজেকে ছোট ভাববেন না, কারণ আপনি খামারি না, আপনি একজন সম্মানিত উদ্যোক্তা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আগামী ভিডিওতে নতুন কোনো জিনিস নিয়ে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।